হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা পঁচিশতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন Deener-Dastan. পঁচিশতম পর্বে আমরা জানব আল্লাহর শপথ, এই পয়গাম্বর সত্য ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। হুদাইবিয়া সন্ধির পর মুসলমানদের জন্য এই বিষয়টি বড় কঠিন ও বেদনাদায়ক ছিল যে তারা বাইতুল্লাহ সুঘ্রাণ এবং স্পর্শ দ্বারা পরিতৃপ্ত হওয়া ব্যতীত মদিনায় ফিরে যাচ্ছিলেন। সুতরাং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, মর্মাহত অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনা করার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলেন এবং বললেন, হে আবু বকর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সত্য নবী নন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন নয়, অবশ্যই তিনি সত্য নবী। তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, আমরা কি সত্যের উপর এবং আমাদের শত্রুরা কি মিথ্যার উপর নয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন নয়? তিনি আবার প্রশ্ন করলেন, তাহলে আমরা আমাদের দ্বীনের ব্যাপারে কেন দুর্বলতার পথ গ্রহণ করছি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নম্রতা, ভদ্রতা এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা রেখে বললেন, হে ভাই, ইনি আল্লাহ তাআলার পয়গাম্বর, স্বীয় প্রভুর নাফরমানি করতে পারেন না। আল্লাহ তাআলা অবশ্যই তার সাহায্যকারী। তোমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত তার রজ্জু আঁকড়ে ধরে থাকো। আল্লাহ সাক্ষ্য, ইনি বড় হক ও সত্য পয়গম্বর। তখন এই আয়াত নাজিল হল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। অর্থ, নিশ্চয়ই আমি আপনার জন্য সুস্পষ্ট বিজয় দান করেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে দৌড়াতে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আসন গেড়ে বসলেন। অতঃপর জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এটাও কি বিজয়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হেসে বললেন, হ্যাঁ। এ কথা শ্রবণ করে তার অন্তর খুশি হয়ে গেল।
এবং তিনি ফিরে চলে গেলেন। এ আয়াতের তফসির ও হুদাইবিয়া সন্ধি সম্পর্কে মাআরেফুল কুরআনে মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি যা লিপিবদ্ধ করেছেন তা নিম্নে প্রদত্ত হল। হুদাইবিয়া, যা মক্কার বাইরে হেরেমের সীমানার সন্নিকটে অবস্থিত একটি স্থানের নাম। আজকাল এই স্থানটিকে শমিশা বলা হয়। ঘটনাটি এই স্থানেই ঘটে।